এমনকি কোথাও শুনেছেন যে যে দাওয়াত দিয়েছে সে দাওয়াতের যে গেস্ট তারা যাওয়ার আগে সে দাওয়াত খেয়ে বসে আছে, এমন হয়েছে কখনো? কিন্তু আমাদের সাথে হয়েছে। দাওয়াত বলতে যেটা হয়েছে, আজকে পিঠা খাওয়ার দাওয়াত ছিল এবং দাওয়াতটা দিয়েছিল লিজা আলী। তো যা করেছে সম্পূর্ণ ভিডিওটি আপনাদের সাথে আজকে শেয়ার করব, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু, সবাই কেমন আছেন? চলে আসলাম আজকে আরেকটা ভিডিও নিয়ে। যাই হোক, পিঠার দাওয়াতটা কিন্তু দিয়েছিল লিজা আলী। কিছুদিন যাবত কিন্তু আসলে সময় বের করতে পারছিলাম না, আমরা তিনজনের একজনও না, তাই আজকে কিন্তু আমরা অবশেষে সময়টা বের করেই নিলাম, যেহেতু পিঠার দাওয়াত এটা তো ছাড়া যাবে না। যাই হোক, আমার সাথে কিন্তু ছিল হেলেনা আজাদ, মানে আমি যাকে ভালো নামে চিনি। তো যাই হোক, ও কিন্তু আমার সাথে ছিল। তো আমরা কিন্তু গোধূলি লগ্নে গোধূলিকে সাথে নিয়ে চলে যাচ্ছিলাম। ওই যে দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু পৌঁছানোর আগেই দেখছি সে লিজা আলী বসে অলরেডি সে দুই থালা পিঠা খেয়ে ফেলেছে। এখানে খাজের পিঠা খাচ্ছিলাম। তো আমরা তো দেখে অবাক, কারণ আমাদেরকে দাওয়াত দেওয়ার পর সে কি করছে, আমরা যাওয়ার আসে মানে আসার আগেই সে খাওয়া শেষ। সে মানে আমাদেরকে বলছে যে আমার 10টা পিঠা খাওয়া হয়ে গেছে, এখন তো ভাবা যায় আসলে বিষয়টা, 10টা পিঠা কি একটা মানুষ খেতে পারে? কিন্তু আমার বান্ধবী লিজা আলী কিন্তু পারে, কারণ ও মাশাআল্লাহ ভালো খেতে পারে এবং সে সাথে আমরা একটু টুকটাক খেতে পারি। যাই হোক, আমরা কিন্তু এসে থেমে থাকি নাই, আমরা কিন্তু মজার পিঠা খাওয়া শুরু করে দিয়েছি। আমরা কিন্তু আসলে এই খালার কাছ থেকে সবসময় পিঠা খাই আর এত ভালো লাগে, আমরা কিন্তু 200 টাকা রিক্সা ভাড়া দিয়ে এই খালার কাছে পিঠা খেতে চলে আসি। একটা পিঠার দাম কত, তার চাইতে বেশি কিন্তু আমরা রিক্সা ভাড়া দিয়ে এখানে খেতে চলে আসি। হয়তো আপনারা অনেকেই বলবেন যে কেন মহল্লা কি পিঠার দোকান নেই? হ্যাঁ আছে, অনেক আছে, কিন্তু তারপরও কেন যেন ওই খালার ভাতের পিঠাটা অনেক বেশি মজা। আমার কিন্তু নর্মালি চিতই পিঠার চাইতে আমার এই খাজের পিঠাটা কিন্তু বেশি ভালো লাগে। চিতই পিঠা তেমন একটা আমি খাই না, কিন্তু খাজের পিঠাটা আমার কাছে বেশি ভালো লাগে। আর ওই যে দেখতে পাচ্ছেন ওরা কিভাবে খাচ্ছে আর কি, খাওয়া ননস্টপ ভাবে খাচ্ছে। তো যাই হোক, মজা করে খাচ্ছে, হেলেনা খাচ্ছে, আমি খাচ্ছি, লিজা খাচ্ছে। তো এদিকে খালাও তো খুব মজা পাচ্ছে আর কি, খুব ভীষণ মজা পাচ্ছে খালা আমাদের কথা শুনে। এর মাঝে কিন্তু লিজা বারবার বলছিল যে তোদের যত ইচ্ছা আজকে পিঠা খাবি, পিঠা খায় কোনো তোদের কোনো থামাথামি নাই, যত ইচ্ছা পেট ভরে পিঠা খাবি। যাই হোক, আমরা আসলে খাচ্ছিলাম আর ভর্তাগুলো এত মজা ছিল কি বলবো। আর ঠিক সেই সময়টা কিন্তু লিজা আমাদেরকে বলছিল যে এত পিঠা খাবি আজকে যাতে গলার মধ্যে হাত দিলেও যেন পিঠা পাওয়া যায়। এটা কোনো কথা বলেন? মোট কথা আমাদেরকে এমনভাবে বলছে যাতে গলা অবধি যেন আমাদেরকে মানে খাওয়াবে আজকে। তো যাই হোক, আসলে এই কথাটা শুনে মনটা ভরে গেল। আসলে বান্ধবীদের মধ্যে এরকম সম্পর্ক না থাকলে আসলে ভালো লাগে না। যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা কিন্তু অনেকগুলো পিঠা খেয়েছিলাম। খালা কিন্তু ভেজে ভেজে দিচ্ছিল আর আমরা কিন্তু খাচ্ছিলাম। শুধু আমরা কিন্তু খাচ্ছিলাম না, আমাদের সামনে কিন্তু অনেক মানুষ খাচ্ছিল। তো যাই হোক, সন্ধ্যার সময় মানে বিকেল থেকে মানে ওই যে বললাম গোধূলি লগ্ন, এই সময়টা যে এত পরিমাণ ভিড় থাকে তার চাইতে বেশি ভিড় থাকে আসলে সন্ধ্যার পরে। এখানে কিন্তু আসলে অনেক রকমের ভর্তা ছিল। তো যাই হোক, খালা কিন্তু আমাদেরকে ইলিশ মাছের ভর্তা সহ আর কয়েক রকমের ভর্তা দিয়েছিল, তো সেটা তো আপনারা দেখতে পেয়েছেন। আর এদিকে যখন আমি পিঠা খাচ্ছিলাম, এদিকে এসে দেখি হেলেনা মানে এখানে ডিম নিচ্ছে, হাঁসের ডিম। তো হাঁসের ডিম বলে তো কথা, আমি তো দেখে মহা খুশি হয়ে গেলাম, কারণ হাঁসের ডিম তো আমার ভীষণ পছন্দের। আমি একসাথে মনে হয় 2-3টা মানে হাঁসের ডিম খেতে পারবো। তো যাই হোক, এখানে হেলেনা খাচ্ছিল, আমি খাচ্ছিলাম, লিজা খাচ্ছিল, তো আমরা সবাই আর কি ডিম খাচ্ছিলাম। তো আমার কিন্তু নর্মালি একটা দুইটা ডিম মানে হলে হবে না, আমার আরও বেশি লাগবে, কারণ আমি হাঁসের ডিম অনেক পছন্দ করি। তো যাই হোক, আমি নর্মালি মনে হয় 3টা ডিম খেতে পারবো, এর বেশি না। এর মধ্যে আবার আমাদের যখন একটা ডিম খাওয়া হয়ে গেছিলো, তখন কিন্তু এর মধ্যে আবার মশলা বের করে দিল ছেলেটা। ওকে আবার আমি বললাম কেন তুমি আগে দিলে না? তো যাই হোক, ছেলেটাও খুব হাসছিল। তো আমরা তিনজন কিন্তু আবার এই মশলা দিয়ে মানে পেঁয়াজ কাঁচামরিচ এগুলো দিয়ে একটা মশলা তৈরি হয়, তো যাই হোক, ডিমটা খেলাম। খাওয়ার পরে এদিকে আবার চলে এসে দেখছি, মানে একটু আগাতেই দেখি যে একটা মিউর বাচ্চা, মানে একটা ছেলে আর একটা মেয়ে, এখানে মিউ এত কিউট কি বলবো আমি, মানে আমি তো আর থেমে থাকতে পারলাম না। তো আমি ছেলেটাকে জিজ্ঞেস করলাম, অ্যাকচুয়ালি পরে জানতে পারলাম যে আমাদের সামনে দুটো মেয়ে দাঁড়িয়েছিল, ওদেরই আসলে এই ক্যাটগুলো। তো খুব ভালো লাগলো, একটা ছেলে বিড়াল একটা মেয়ে বিড়াল, এত কিউট, মানে আমার কাছে এসে একদম লেগেছিল। আমার ইচ্ছে করছিল না আসলে ওদেরকে আমি দিয়ে দেই, আমার ইচ্ছে করছিল আমি বাসায় নিয়ে আসি। এত সুইট ছিল, আমি কি বলবো, আপনারা দেখতে পাচ্ছেন, মানে একদম সফট ছিল একদম। আসলে যারা ক্যাট লাভার তারা, তাদের কাছে আসলে আমার এই ভিডিওটা ভালো লাগবে, যারা পছন্দ করে। আর যারা পছন্দ করে না তারা তো অবশ্যই তাদের কাছে হয়তো বা ভালো লাগবে না। কিন্তু আমি কিন্তু কি বলবো, আমার কাছে মনে হয় কেন যেন সন্তানের মতো ভালোবাসা মানে ওদের জন্য তৈরি হয়ে যায় যারা ভালোবাসে আর কি। তো যাই হোক, এখানে কিন্তু বিড়ালকে কিছু সময় আদর টাদর করে তারপর আবার এদিকে চলে আসছে হেলেনা আজাদ। মানে ঠান্ডা হলে আর গরম হোক যেটাই হোক না কেন ওর কিন্তু আইসক্রিম খেতে হবে। ওকে কিন্তু আমি বারবার বলছিলাম যে তুমি কেন এই ঠান্ডার মধ্যে আইসক্রিম খাবে, বলছিল যে না ঠান্ডার মধ্যে তো আইসক্রিম খেতে মজা। তো যাই হোক, আইসক্রিমগুলো কিন্তু নিয়ে আমরা এই দোকানে চলে আসলাম। তো এসে দেখি ম্যাডাম আবার এখানে চায়ের জন্য অর্ডার করেছে যে চা খাবো আমরা এখানে, কিন্তু মানে আমরা রং চা খাবো। তো যাই হোক, আমি কিন্তু রং চা খাইনি। তো তিনজন তিনটা আইসক্রিম নিয়ে নিলাম। এখন আমাদের খাওয়ার পর্ব, আমরা এখন খেতে বসে যাব। আইসক্রিম কিন্তু বরাবরই আমার পছন্দ না, আমি আইসক্রিম বেশি একটা পছন্দ করি না, কিন্তু হেলেনার কিন্তু আইসক্রিম অনেক পছন্দের। আমি একটু কামড় দিয়ে দেখি, মা কি ঠান্ডা, অনেক ঠান্ডা ছিল। এদিকে তো লিজা মোবাইল টিপছে আর আইসক্রিম খাচ্ছে। তো আমি হেলেনাকে বলছিলাম তুমি খাও, তোমার যেহেতু মজা লাগে তুমি বেশি করে খাও। কিন্তু আমার কাছে কিন্তু আইসক্রিমটা আসলে শীতের দিন, আমি গরমের দিনও আইসক্রিম খেতে পারি না, বাট শীতের দিনে তো প্রশ্নই আসে না। কিন্তু ওকে খুশি করার জন্য আসলে আমি খাচ্ছিলাম। এদিকে দেখতে পাচ্ছেন কিছু ফ্রুটস, ফ্রুটস মানে এখানে জুস বানানো হয়, এর জন্য কিছু ফ্রুটস রাখা হয়েছে। তো যাই হোক, আমরা তো এখানে চলে আসছি চা খেতে। আর যে দেখতে পাচ্ছেন আজকে সে সেলফি তুলছে, সেলফি কিন্তু তোলাতে আজকে সে ভুল করবে না, আজকে আমাকে সে তুলতে দিবে না, সে নিজে ক্যামেরা দিয়ে নিজেই তুলছিল পিক। তো যাই হোক, এখানে ওরা রং চা নিয়ে নিয়েছিল খাওয়ার জন্য। আর রং চা তো আমি এমনি সন্ধ্যার পরে দুধ চা বা রং চা যেটাই হোক না কেন আমি খাই না, কিন্তু এদিকে কিন্তু আমাকে বারবার বলা হয়েছিল যে রং চা নেওয়ার জন্য, কিন্তু আমি তো খাবো না। তো যাই হোক, এখানে কিন্তু হেলেনা খেতে পারছিল না, আমাকে বারবার বলছিল যে আমি তো এতগুলো খাবো না, ওকে দাও, মানে আমার কথা বলছিল। তো যাই হোক, আমি যখন নিতে যাব তখনই দেখেন কি একটা অবস্থা, মানে আমার থেকে চা, কারণ অল্প চাতে আর হবে না। তো যাই হোক, ঢেলে কিন্তু বেশিরভাগ অংশটাই রেখে দিল, আমাকে দিল অল্প একটু। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন এই হয়েছে অবস্থা। মানে চা নিয়ে লিজা আলী কোনো স্যাক্রিফাইস করবেই না। তা আমি কি করব, সে অংশটুকু, যেই বাড়তি অংশটুকু ছিল, যে চাটুকু আমি ভাগে পেয়েছি সেটা একটু খেয়ে নিলাম, যেহেতু আমি খাই না চা। যাই হোক, চা আমাদের খাওয়া পর্ব শেষ হয়ে গেল, আমরা এখন বের হয়ে যাব। কিন্তু লিজা আলী তো বিলটা দিয়ে তারপর বের হয়ে আসছে। তো আমরা খাওয়ার পর কিন্তু আমরা যে শুধু এটা খেয়েছি তা কিন্তু না, খাওয়া কিন্তু আরও সামনে আছে, দেখতে পাবেন। অনেকে হয়তো বা মনে মনে বলতে পারেন যে এরা আসলে এত খায়, আসলে আমরা খাই কিন্তু আমরা পরিমাণে খুবই কম খাই। দেখা যায় যেটা ভালো লাগে সেটা আমরা খাওয়ার চেষ্টা করি। আর এখানে কিন্তু আমরা বের হয়ে আবার ডিম নিয়েছিলাম, কারণ ওই ডিম আমাদের হয় নাই, আমাদের আবার খেতে হবে। তো যাই হোক, আমি কিন্তু এখানে আবার ডিম খেয়েছিলাম। আর এখানে রাস্তার মধ্যে দেখলাম যে কিছু দেশি মোরগ এবং হাঁস দেখতে পেলাম, যেটা ভীষণ ভালো লেগেছিল। আর এখানে দেখছিলাম যে অনেক ধরনের খাবার আসলে তৈরি করা হচ্ছে। তা আমরা আবার এখানে দোসা খেতে চলে আসলাম, তো এটা খাবো আমরা এখন। তো এখানে কিন্তু পিজাও ছিল, অনেক রকমের খাবার ছিল। তো যেহেতু আমাদের পেট মোটামুটি একটু মানে ভরাই ছিল, মানে ক্ষুধা ছিল না পেটে, তারপর আমরা নিলাম। এটা নিয়ে এখন আমরা মজা করে খাবো। আর এই খাবারটা কেন যেন আমার আসলে খেতে ভালো লাগে না, এটা কিন্তু হেলেনার খেতে খুব ভালো লাগে, কিন্তু আমার কিন্তু ভালো লাগে না। মানে এটা খুব ক্রিস্পি ছিল, বাট আমার কাছে ভালো লাগে না খেতে। আমার কাছে তো আমি যে ভর্তা ছিল বা আমি সিদ্ধ ডিম খেয়েছি সেটা আমার কাছে বেশি ভালো লেগেছে।
তো যাই হোক, এখানে আমরা এটা খাচ্ছিলাম আর আমাকে খাওয়ার জন্য একটু সুবিধা করে দিচ্ছিল হেলেনা, এটা ভেঙে ভেঙে দিচ্ছিল যাতে আমার খাওয়ার জন্য আর আসলে সহজে ইজি হয়। এখানে ছিল আসলে বড়ইয়ের একটা চাটনি ছিল, ছোলা ছিল, একটা সস ছিল। আর এখানে দেখতে পাচ্ছেন যখন আমি চলে আসবো ঠিক সেই মুহূর্তে দেখলাম জিলাপি, গরম গরম জিলাপি ভাজছে। আর এটা তো মিস করা যাবে না, জিলাপি দেখে তো মানে আমি কি বলবো, মানে আমার খুব লোভ লেগে গেছে। তো সেখান থেকে জিলাপি নিলাম, কিন্তু কোথাও বসে খাবো সেই জায়গাটা পাচ্ছিলাম না। তো আমরা একটা ভ্যানের উপর রেখে তারপর আমরা জিলাপি, গরম গরম জিলাপিটা খাচ্ছিলাম। ভাবা যায় কি যে টেস্ট ছিল, আমি কি বলবো। যাই হোক, খাওয়ার পর একটা পানি নিয়ে নিলাম। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেলটা ক্লিক করে দিবেন এবং বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। যেহেতু এটা গতকালের ভিডিও, আজকে সবাইকে শুভ দুপুরের শুভেচ্ছা।